সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। দেখুন, আজকে আমার যে জমিটাতে গ্রীষ্মকালীন সামার স্টার জাতের টমেটো লাগানোর কথা ছিল, ওই জমিটা মালচিনের অবস্থা দেখুন। প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। ঝড় বৃষ্টির কারণে কিন্তু আমার মালচিনগুলো একদম জমিয়ে ফেলছে এবং উঠিয়ে ফেলছে। ব্যাপক হয়ে ক্ষতি হয়েছে মালচিনগুলোর, একদম জমে গেছে। এবং দুই দুই মাথার যেই মাটি মাটিগুলো দেওয়া হয়েছে, একমাত্র দুই মাথার মাটিগুলো রয়ে গেছে। আর দুই মাথার মাটি থাকার কারণে মালচিনগুলো কিন্তু একদম লম্বা হয়ে গেছে। আর কি দুইটা মালচিন কিন্তু একবারে উঠে নিয়ে একদম খালের সাইডে ফেলাই দিয়েছে, এই অবস্থা হয়েছে। সম্মানিত শুধু দেখুন, আমি কিন্তু এই দুই মাথাতে একটু শক্ত করে মাটি দিয়েছিলাম, আর সারা মালচিনের সাইড দিয়ে মোটামুটি ভালোভাবে মাটি দিয়েছিলাম, কিন্তু প্রচুর বৃষ্টি হওয়ার কারণে মাটিগুলো সরে গেছে এবং প্রচণ্ড জ্বরের কারণে এগুলো উঠে গেছে, একদম জমায়ে ফেলছে। এটাতে কিন্তু আমি ওই আরও প্রায় বারো দিন আগেই এপ্রিল মাসের পঁচিশ তারিখে কিন্তু চারা লাগানোর কথা ছিল সামার স্টার জাতের গ্রীষ্মকালীন টমেটো চারা। তখন কিন্তু অধিক তাপমাত্রার কারণে, প্রায় চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রার কারণে চারাগুলো দেয় নাই। আর দুই তারিখ থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল আবহাওয়া অধিদপ্তরের, তাই ভাবলাম যে বৃষ্টি আসুক এবং তাপমাত্রাটা কমুক, তখন চারাগুলো দিব। তাই কিন্তু একটু লেট করা হয়েছে। এখন হচ্ছে মে মাসের আট তারিখ, হ্যাঁ আট তারিখ আজকে চারাটা পাঠাবে, আগামীকাল চারাগুলো লাগানো হবে। এবং আজকে এই মালচিনগুলো কিন্তু আবার মেরামত করা হবে। সম্মানিত শুধু দেখুন, এই জমিটাতে কিন্তু আমি সামার স্টার জাতের টমেটো চারা লাগাবো। তাই দর্শক দেখুন, যদি আপনারা মালচিন বিছান তাহলে কিন্তু এই মালচিনের মাঝ বরাবর করে কিন্তু কয়েকবার শক্ত করে ভালোভাবে মাটি দেবে। যেমন সাইডে দেন, সাইডে শক্ত করে মাটি দেন, একদম পাড়ায় পাড়ায় শক্ত করে টাইট করে দেন, তাহলে মাঝে এর মধ্যেও কয়েক জায়গায় এরকম শক্ত করে মাটি দিবেন, তাহলে কিন্তু আপনার মালচিনকে ওটা নিয়ে নিয়ে যাবে না। আর এটা আমার ভুল হয়েছে যে সাইডে আমি মাটি দিছি, কিন্তু একদম সাইড দিয়ে পুরো মালচিন যদি আমি শক্ত করে কয়েক জায়গায় দিয়ে দিতাম তাহলে কিন্তু এটা ওঠাতো না। আমাদের শুধু দেখুন, আমার কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে। আর এই এই জমিটা কিন্তু আমি একজন জায়গায় একজনের কাছ থেকে লিজ নিয়েছি। এটা রাস্তার পাশে, নিয়মিত এদিকে গাড়ি চলাচল করে। আর এই জমিটায় কিন্তু আমি সামাসটা যদি টমেটো লাগাবো, তাই আজকে যদি পাঠাই তাহলে আগামীকাল লাগিয়ে ফেলবো। এবং কিছু আগাছা জন্মেছে, এই আগাছাগুলো কিন্তু এখন পরিষ্কার করে নিতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।